সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণির গণিত বইয়ের অনুশীলনী তিনের তিন নং অঙ্কটি। তিন নং প্রশ্ন বলা আছে, একটি মুদি দোকানে একটি খাতা আঠারো টাকায়, একটি পেন্সিল আট টাকায় এবং একটি জ্যামিতিক ত্রিকোণী পঁচিশ টাকায় বিক্রি হয়। আমরা চারটি খাতা, আটটি পেন্সিল এবং দুইটি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় পাঁচশো টাকা দিলে কত টাকা ফেরত পাবো? তো প্রথমে আমরা খরচগুলো নির্ণয় করতে হবে, তাই আমরা লিখব দেওয়া আছে দেওয়া আছে একটি পেন্সিল একটি খাতা আঠারো টাকা, একটি খাতার মূল্য আঠারো টাকা। খাতা কয়টি কিনছিল? আমরা যদি চারটি খাতা কিনি তাহলে সুতরাং চারটি খাতা সমান আঠারো গুণ চার টাকা। তো চার আঠারো কত হবে? হ্যাঁ, আঠারো গুণ চার, চার আটা বত্রিশের দুই তোমার তিন, চার একে চার তিন সাত, বাহাত্তর টাকা, তাই না? বাহাত্তর টাকা। তো তারপর একটি পেন্সিল, একটি পেন্সিল একটি পেন্সিলের মূল্য একটি পেন্সিলের মূল্য আট টাকা, আট টাকা। তো পেন্সিল কিনলো আটটি পেন্সিল, একটি পেন্সিলের মূল্য আট টাকা, সুতরাং আটটি পেন্সিল সমান আট গুণ আট টাকা সমান আট আটা চৌষট্টি টাকা। আবার এবং একটি জ্যামিতিক ত্রিকোণী এবং একটি জ্যামিতিক ত্রিকোণী জ্যামিতিক ত্রিকোণী ত্রিকু জ্যামিতিক ত্রিকোণী কত টাকা? পঁচিশ টাকা। একটি জ্যামিতিক ত্রিকোণীর মূল্য কত?
মূল্য পঁচিশ টাকা। আর আর জ্যামিতিক ত্রিকোণী কয়টি? দুইটি, দুইটি ত্রিকোণী। সুতরাং দুইটি জ্যামিতিক ত্রিকোণীর মূল্য পঁচিশ গুণ দুই সমান পঞ্চাশ টাকা, তাই না? এখন আমরা খরচগুলো যোগ করব, সবগুলো খরচের সমষ্টি নির্ণয় করব। সুতরাং মোট খরচ মোট খরচ বাহাত্তর যোগ চৌষট্টি যোগ পঞ্চাশ টাকা সমান শূন্য চার দুই ছয় পাঁচ ছয় পাঁচ এগারো সাত এগারো আঠারো, তাই না? চার শূন্য দুই ছয় আর ছয় পাঁচ এগারো আর এগারো সাত আঠারো, একশো ছিয়াশি টাকা। তো আমাদের বলেছে পাঁচশো টাকা দিলে কত টাকা ফেরত পাবো? সুতরাং ফেরত পাবো ফেরত পাবো দোকানিকে আমরা কত টাকা দিব? কত টাকা দিব দোকানিকে? পাঁচশো টাকা। আর টোটাল খরচ করেছি একশত ছিয়াশি টাকা। তো ফেরত পাবো শূন্য থেকে ছয় যাবে না, এখান থেকে নিলাম এক, দশ থেকে ছয় গেলে কি চার, এখানে হয়ে গেছে নয়, নয় থেকে আট গেলে কি এক, আর এখানে রয়েছে চার, চার এক নয় রয়েছে চার, চার থেকে এক গেলে কি তিন, তিনশত চোদ্দ টাকা। অর্থাৎ ফেরত পাবো তিনশত চোদ্দ টাকা। এটাই হচ্ছে উত্তর।